নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি একটা কুল বাগানে। তো কুল বাগান দেখলে আপনারা হয়তো ভয় পেয়ে যাবে পেয়ে যাবেন। দেখুন গাছের অবস্থা। আচ্ছা উজ্জ্বলদা, এই গাছের প্রতি এত অবহেলা কেন? সবাই তো যত্ন করছে, গাছে জল দিচ্ছে, গাছ সুন্দর করছে, আপনার গাছে এরকম চেহারা কেন?
দেখুন, এটা একটা দ্বিতীয় বছরের গাছ, তো এখানে খুব বেশি পরিচর্যা করার মতো কিছু নেই। দ্বিতীয় বছরের গাছে হচ্ছে কাণ্ডগুলো কেটে দেওয়া হয়েছে, নতুন কাণ্ড শাখা প্রশাখা পাশ থেকে বেরোচ্ছে।
হুম,
তো এখানে পরিচর্যা করার মতো যেটা রয়েছে সেটা হলো গিয়ে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে কীটনাশক, যাতে পোকামাকড় যাতে পাতা মাতাগুলো খুব বেশি খেয়ে না নেয়, তার জন্য আপনাকে একটু খেয়াল রাখতে হবে এবং কীটনাশক ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
হুম, আপনি আসলে দেখাচ্ছি। তো যাদের প্রথম বছরের গাছ তাদের কিন্তু আপনার একটা সারিতে গাছ থেকে গাছের দূরত্ব মোটামুটি পাঁচ ফুট থাকে। তারপর আমরা কি করি, আমরা কিন্তু দ্বিতীয় বছরের ক্ষেত্রে যেহেতু গাছ বড় হবে আমরা কিন্তু পাঁচ ফুট দূরত্বে গাছ রাখবো না। এখন আমাদের সারিতে গাছ থেকে গাছের দূরত্ব মোটামুটি দশ ফুট, দশ ফুট এগারো, দশ ফুট, হ্যাঁ তাদের একটু বেশি, ঠিক আছে।
দশ দশ বারো ফুট।
তো এই বিষয়টা আপনার দেখতে হবে, কেননা দ্বিতীয় বছরের গাছ কিন্তু অনেকটাই বড় হবে। তো যদি ঘন গাছ থাকে সেক্ষেত্রে আপনার পরিচর্যা করার ক্ষেত্রে কিন্তু খুব অসুবিধা হবে। আরেকটা বিষয় যেটা আপনাদের জানাতে চাইছি সেটা হচ্ছে গিয়ে এই যে কাণ্ডটা কাটা হয়েছে এটা কিন্তু খুব বেশি দিন আগে না, আজ থেকে মোটামুটি আজকে আপনার বৈশাখের পনেরো তারিখ, তো দিন দশ বারো দিন আগেই এই এই কাণ্ডগুলো কাটা হয়েছে। এগুলো আমরা আগে কেন কাটিনি? কেন আমাদের হারভেস্ট কিন্তু অনেকদিন আগে কমপ্লিট হয়েছে। এবার দেখুন,
হ্যাঁ, আগে কাটলে তো গাছটা অনেক বড় হয়ে যেত, আপনি ফলও তো বেশি পেতেন নাকি?
হ্যাঁ না না না, ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনি যখনই কাটবেন তার পরপরই কিন্তু শাখা প্রশাখাগুলো বাড়ানো শুরু হবে। এবার যদি আপনি আগে আগে কাটেন তাহলে শাখা প্রশাখাগুলো আগে বেরোবে এবং সেটা কি হয়, এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে ঝড়ের একটা পরিবেশ থাকে সেক্ষেত্রে কিন্তু বড় কাণ্ড বড় ডাল হলে সেগুলো কিন্তু ভাঙার একটা সম্ভাবনা থাকে। তো যেহেতু আমরা অনেক পরে ডালগুলো কাটছি, ডালগুলো সাইজও ছোট, এখন কিন্তু ততটা আপনার ঝড়ে ক্ষতি হওয়ার হবে না বা ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কম। কিন্তু গাছটা বড় হয়ে গেলে কিন্তু ঝড়ে ভাঙতে পারতো, সেই জন্যে
কিন্তু একটা কথা উজ্জ্বলদা, আপনার বাবার ভিডিওতে আমি দেখেছি ছোট যে চারাগুলো লাগানো হয়, আপনার বাবা আমাকে বলেছিল প্রত্যেকটা ভিডিওতে, বেশিরভাগ ভিডিওতে, গাছে খুব পরিমাণে সার দিতে হবে, গাছটা তাড়াতাড়ি বড় করতে হবে, গাছটা বড় না হলে গাছে খুব একটা ফল হবে না, মানে গাছটা যত বেশি বড় হবে গাছে ফলও বেশি হবে। কিন্তু আপনি এইটার ক্ষেত্রে উল্টো কেন বলছেন কোনো পরিচর্যা লাগবে না,
হ্যাঁ দেখুন, দ্বিতীয় বছরের গাছে কিন্তু খুব বেশি সার টারের প্রয়োজন হয় না। হ্যাঁ, সার কোনোভাবেই আমরা দেবো না এই মুহূর্তে, শুধু এর মধ্যে কীটনাশকের প্রয়োগ করব যাতে পোকাগুলোকে পাতাগুলোকে পোকাতে না খায়, কোনো রকম সারের মধ্যে ব্যবহার হবে না, এমনিই গাছ বড় হবে, কোনো জলের দেওয়ারও প্রয়োজন নেই, কোনো প্রকার সার দেওয়ারও প্রয়োজন নেই।
এমনি গাছ বড় হয়ে যাবে?
হুম, এবার যখন আপনি যখন বর্ষা নামবে তখন গাছের অবস্থা বুঝে আপনি খুবই কম পরিমাণ সার ব্যবহার করতে পারেন।
তো উজ্জ্বলদা, একটা গাছের গোড়া থেকে তো অসংখ্য পরিমাণে গাছের ডগা বেরোবে, সবগুলোই কি রাখতে হবে না কিছু পরিমাণ আছে রাখার?
অবশ্যই কিছু পরিমাণ আছে, সব রাখার কোনো প্রয়োজন নেই। একটা গাছের গোড়া থেকে মোটামুটি পাঁচটা যথেষ্ট, বা আপনি ছটাও রাখতে পারেন, কিন্তু হুম পাঁচটা পাঁচটা যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, পাঁচটা, পাঁচটা বা ছটা। আচ্ছা, এখানে আসো, এই যে এখানেও দেখছি প্রচুর ডগা বেরিয়েছে, তারপরে আরেকটা গাছ দেখছি, এগুলো তাহলে তো বেশিরভাগই ভেঙে দিতে হবে।
হুম হ্যাঁ, এগুলো বেশিরভাগই ভাঙতে হবে, তবে এই মুহূর্তে ভাঙার কোনো প্রয়োজন নেই, আপনি কিছুদিন অপেক্ষা করুন। কেন বললাম এই কথাটা, তার কারণটা কারণটা হলো গিয়ে সামনে ঝড় বৃষ্টির মরশুম আসছে, তখন কিন্তু দু একটা ডাল এমনিতেই ভাঙবে। তো আপনি যদি প্রথমেই কেটে দেন, তারপরে যদি আবার ভেঙে যায়, তাহলে কিন্তু গাছটা খুবই সমস্যার মধ্যে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
তা আমরা যে ব্যবস্থাটা করি সেটা হচ্ছে গিয়ে প্রথমে কিছু করি না, ঝড় বৃষ্টির সিজনে দু চারটে ভাঙবে, সে যেগুলো ভাঙা সেগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। বাকি মোটামুটি পাঁচটা চারটে ছটা গাছের যে কাণ্ড অনুযায়ী মোটা মোটা কাণ্ডগুলো রেখে দেবো।
আচ্ছা আচ্ছা। তো এত সুন্দর তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর গাছের চারা কি আমরা পেয়ে যাবো আপনার কাছে?
হ্যাঁ, গাছের চারা অবশ্যই পাবেন, কিন্তু মিস ইন্ডিয়া চারা এই মুহূর্তে আমার কাছে খুব বেশি নেই। হ্যাঁ, সামনের বছর আবার মিস ইন্ডিয়া চারা অবশ্যই পাবেন আপনারা, মিস ইন্ডিয়া বল সুন্দর এই সমস্ত চারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।